যে আয়রনটা দেখতে পাচ্ছেন এটাকে টাঙ্কি আয়রন বলে থাকেন আর কি, অনেকে আবার স্টিম আয়রন বলেন, অনেকে আবার এটাকে পানি আয়রন বলে থাকেন। তো এটাকে সবাই চিনেন। তো এটা সমস্যা হলো কি, এটা সমস্যা দেখেন হ্যান্ডেলটা কিন্তু গজাগজি করে, ঠিক আছে, মানে নাটটা লুজ হয়ে গেছে। তো এটা একদম সিম্পল একটা সমস্যা, সমাধান অনেক সুন্দর। তো কিভাবে সমাধান করবেন? তো সমাধান করতে হলে ফার্স্টে আপনার যে রেগুলেটরটা আছে এই রেগুলেটরটা খুলতে হবে। তো রেগুলেটর একটা ভিতরে একটা উপরে ক্যাপ আছে, ক্যাপটাকে বের করতে হবে। ক্যাপটা যদি না বাই করে তাহলে স্ক্রুটা খোলা যাবে না, ভিতরে একটা স্ক্রু আছে। তো এটা খুলে নিলাম। ওই যে উপরে যে নাম্বারিং, যে রেগুলেটর যে হিটের কমানো বাড়ানো 1 2 3 4 5, এটা খোলার পরে এটা ভিতরে একটা নাট আছে, স্ক্রু আছে। তো এটা স্টার ড্রাইভারের দ্বারা খুলতে হবে, স্টার স্ক্রু ড্রাইভার। তো আমি অলরেডি ড্রাইভারটা নিয়ে নিছি। তো স্ক্রুটা খুলে ফেললাম। ফুল ভিডিওটা দেখেন তাহলে নিজেই সমাধান করতে পারবেন। সমস্যা যদি হয়ে থাকে আপনাদের, সমস্যা হবে, এটা যারা কাজ করেন তাদের একবার না একবার সমস্যাটা হয়ে থাকবে। তো সমাধানটা করতে হলে কীভাবে করতে হবে, তো পিছনে একটা নাট আছে, এই নাটটা লুজ করতে হবে। আমি সব রকমের ভিডিওই নিয়ে আসি যাতে আপনারা টেলারিং জগতে যারা আছেন মোটামুটি যাতে দেখে নিজেই সমাধান করতে পারেন, সমস্যার মধ্যে না পড়েন যাতে। সো দেখেন কাপড়টা বের করে ফেললাম। বের করার পরে যে নাটটা দেখেন, এই নাটটা কিন্তু লুজ, ঠিক আছে। তো নাটটা টাইট কি করা যাবে? দেখেন নাটটা আমি টাইট করে দেখে এই মাপেরটা ডালি নিব, এই মাপেরটা লেন্স আর কি, ডালি অনেকে ডালি বলেন, অনেকে যে যে নামে জানেন, অনেকে স্প্যানার বলেন। তো আমি এই মাপের যে ডালিটা নিব, তো আমি নিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন এটা 13 নম্বর ডালি, 13 নম্বর, ঠিক আছে। নাটটা 13 নম্বর, আমি চেক করে দেখছি 13 নম্বর। তো আমি নাটটা টাইট করে দেখেন নাটটা কিন্তু টাইট হচ্ছে, ঠিক আছে। নাটটা কিন্তু খালি ঘুরতেছে, টাইট হতেছে না, কিন্তু নাটটা ঘুরতেছে। তো আশা করি কথাটা বুঝতেছেন। তো যদি এরকম নাটটা ঘুরে নাট টাইট না হয় তখন কি করবেন? তো নাটটা আমি খুলি, তাহলে এই সমস্যাটা হলে নাটটাকে খুলবেন, ঠিক আছে। তাই আমি নাটটা খুলতেছি, নাটটা ইজি একদম ঢুকানো, কোনো রকম টাইট নেই। দেখেন তো দেখতে পাচ্ছেন যে নাটের প্যাচ ঠিক আছে, যে বোর্ডের প্যাচ ঠিক আছে, কিন্তু যে বডির যে প্যাচটা আছে প্যাচটা খারাপ হয়ে গেছে, ঠিক আছে। তো আমার এই সেম সাইজের নাট কিন্তু আমার কাজ হবে না। আমি যেটা যে সারাদিন টাইট দিও কিন্তু আমার এটা কাজ হবে না। বা অনেকে আছে যে এটার মধ্যে কী করেন, সুতা পেঁচান বা থ্রেড টেপ, ওই যে পানি কলে যে টেপগুলি পেঁচানো হয়, তো ওই সেই টেপটা ব্যবহার করেন, কিন্তু কাজ হবে না। ওই টেপটা পেঁচালে কী হবে, গরমে ওই টেপটাও গলে যাবে বা টেপটা একদম নরম হয়ে যাবে, তখন নাটটা আবার লুজ হয়ে যাবে।
এই সমস্যাটা হলে কী করবেন? এই সমস্যাটা যদি হয়ে থাকে তাহলে আপনার এই যে নাটের প্যাচটা আছে সেম নাটের একটু বড় সাইজ নেওয়ার চেষ্টা করবেন। এটার থেকে একটু বড় সাইজ বা এটার থেকে একটু ঘন প্যাচ, এটা একটু যেরকম প্যাচটা দেখতে পাচ্ছেন যে প্যাচ, এটা যে প্যাচটা এটা থেকে একটু ঘন প্যাচ, মানে একটু বারিক, মানে একদম ঘন, ঠিক আছে। এটা যেরকম প্যাচ আছে এর চেয়ে একটু ঘন প্যাচ নেবেন, নাহলে এটার থেকে একটু বড় সাইজের নাট নেবেন। তো আমি আগে জিনিসটা নাটটা নিয়ে দেখাইতেছি কীরকম সাইজের নাটটা নিলে আপনার জন্য বেটার হবে। তো আমি সেম সাইজের নাট আমি পাই নাই। তো এই সমস্যাটা অনেক সময় ফেস করেন যে নাট সেম সাইজের যে একটু মোটা বা একটু চিকন হুবাহু নাট পাওয়া যায় না, মানে একটু 19-20 নাট পাওয়া যায় না। তো এটারও একটা সমস্যার সমাধান আছে। সমস্যার সমাধান কি? তো দেখেন আমার এটার ভিতরে কিন্তু একটা অসার আছে, হ্যাঁ, স্প্রিং অসার, এটাকে কিন্তু স্প্রিং অসার বলা হয়। তো অসারটা বের করে আমি দেখাই। দেখেন এটার ভিতরে কিন্তু একটা স্প্রিং অসার, ঠিক আছে। তো এই অসারের যে হাইটটা আছে, এই হাইটের কারণে সমস্যাটা কী হয় দেখেন, আমাদের যে প্যাচটা আছে, এই যে এখানে প্যাচ কিন্তু ভালো, এটুক প্যাচ কিন্তু খারাপ, মাঝখানে এটুক প্যাচ কিন্তু খারাপ, কিন্তু পরের প্যাচটা কিন্তু ভালো, তাই না? তো আমি কি করব, যে প্যাচের মাঝখানে যে এগুলো লেগে আছে এটা আমি বের করবো, ক্লিয়ার করবো আগে। দেখেন ক্লিয়ার হবে, দেখেন দেখছেন প্যাচের মধ্যে ওই যে বডির যে খারাপ হয়ে গেছে যে প্যাচগুলি, এটার মধ্যে লেগে গেছে, ঠিক আছে। তো যেটি লেগে গেছে আমি এটাকে খুলবো, খুলে আমি দেখাইতেছি ক্লিন করবো আর কি। মেন কথা এটা আমি ক্লিন করবো না, এই নাটটাকে বোর্ডটাকে ক্লিন করে তারপর আমি দেখাইতেছি কী করবেন। তো দেখতেই পাচ্ছেন যে নাটটা আমি ক্লিন করে নিছি। ভিতরে যে ময়লা আটকে গেছে, মানে ময়লা বলতে যে বডির প্যাচটা এখান থেকে বের হয়ে আপনার নাটার মধ্যে লেগে গেছিলো। তো যা লাগার কারণে অত প্যাচটা ধরতে পারে নাই, এটা হতে পারে। আর দ্বিতীয় নম্বর যে অসারটা ছিল এটার ভিতরে, যে স্প্রিং অসারটা, এই যে এরকম এই অসারটা আমি বের করে নিছি যাতে নাটটা আর একটু বেশি টাইট দিতে পারি। যত বেশি টাইট দিব তত আপনার জিনিসটা মজবুত হবে। তো আমি নাটটা লাগাবো, না লাগিয়ে টাইট করে দেখাইতেছি। দেখতে পাচ্ছেন প্যাচটা কিন্তু সুন্দর মতো হাত দিয়ে কিন্তু টাইট হইতেছে, এখন হাত দিয়ে কিন্তু নাটের যে প্যাচটা সুন্দর মতো টাইট হইতেছে। তো আমি ডালিতে টাইট দিই। অবশ্য আপনার এটা সেন্টার যে থাকে, এটা মাথা বরাবর, এটা সেন্টার যাতে বরাবর থাকে, হ্যাঁ। অনেক সময় এটা এদিক চলে আসে, তখন আপনার এদিক চলে আসে, তখন আপনার কাজের সময় কাজ করতে গেলে সমস্যা হতে পারে, ঠিক আছে। তো অবশ্যই এই মাথাটা, এটা মাথা বরাবর সোজা রাখবেন, ঠিক আছে। তারপর নাটটা টাইট করে দেবেন, ঠিক আছে। আশা করছি নাটটা কিন্তু এখন ফুল টাইট হইতেছে, ঠিক আছে। আমি নাটটা টাইট করে দেখাইতেছি, হাতে ক্যামেরা, যার কারণে এক হাতে ক্যামেরা, যার কারণে আমি নাটটা টাইট করতে পারতেছি না। তো আমি নাটটা টাইট করে তারপর দেখাইতেছি টাইট হয় কিনা।
সো নাট টাইট হয়ে গেছে এবং আমাদের এই হ্যান্ডেলটাও পুরো মজবুত হয়ে গেছে, ঠিক আছে? নাটটাও ফুল টাইট হয়ে গেছে। তো দেখতে পারলেন কীভাবে সমাধান করলাম। যদি এরকম সমস্যা ফেস করেন তাহলে এইভাবে সমাধান করে নেবেন, ঠিক আছে? আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওর মধ্যে একটা লাইক দিতে ভুলবেন না। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ঠিক আছে? তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।